দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কালী ইত্যাদি যে সমস্ত রূপসমূহ আছে বা দেবী সমূহ আছে, সেই সমস্তই হচ্ছে বিষ্ণু মায়া। আমরা চণ্ডীতে দেখতে পাই, তং বৈষ্ণবী শক্তি রণদ্রয়ী বীর্যা বিশ্বস্য বীজম পরমাস্য মায়া ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণু মায়েতি সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। অর্থাৎ এই দেবী হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের বিবিধ শক্তি। বিভিন্ন কল্প, বিভিন্ন যুগ এবং স্থান অনুযায়ী সেই একই শক্তি। নারদীয় পুরাণের তৃতীয় অধ্যায় 11তম শ্লোক থেকে শুরু করে 16তম শ্লোক পর্যন্ত খুব সুন্দরভাবে বলা আছে। মহর্ষিগণের মধ্যে কেহ কেহ সেই শক্তিকে উমা নামে অভিহিত করেন। উমা মানে দুর্গার একটি নাম হচ্ছে উমা। অন্যে বলেন লক্ষ্মী, অর্থাৎ লক্ষ্মী দেবী। অপরে বলেন সরস্বতী, অর্থাৎ সরস্বতী দেবী। অনেকে বলেন গিরিজা, অর্থাৎ অম্বিকা ইত্যাদি নামে তাহাকে আখ্যাত হন। আমরা জানি উমা, সরস্বতী, গিরিজা এগুলো সব দুর্গা দেবীর বিবিধ নাম। দুর্গা, ভদ্রকালী, চণ্ডী, মহেশ্বরী, কৌমারী, বৈষ্ণবী, বরাহী, ঐন্দ্রী, ব্রাহ্মী, বিদ্যা, অবিদ্যা, মায়া এবং মূল প্রকৃতি, এই সকল আখ্যান কোনো না কোনো ভেদ মহর্ষিমণ্ডলীর কথিত। ইনি বিষ্ণুর সেই পরমা শক্তি, জগতের সৃষ্টি, স্থিতি, সংহার তিনি করেন এবং অব্যক্ত স্বরূপে জগৎকে ব্যাপিয়া তিনি অবস্থিত। আমরা জানি এই জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয়ের যিনি মূল কারণ, অন্যতম যে যিনি কাজ করেন, তিনি হচ্ছেন মাতা দুর্গা বা মহামায়া, যিনি চিন্ময় জগতে যোগমায়া রূপে প্রকাশিত। তিনি এই জগতে মহামায়া রূপে আছেন। তিনি হচ্ছেন ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের শক্তি প্রকাশ। এই মায়ার দ্বারাই ভগবান জগতে প্রকাশিত হন। এই মায়ার দ্বারাই ভগবান চিন্ময় জগতে তার নিত্য লীলা সমূহ বিরাজ করেন। হরি।